আসসালামু আলাইকুম, আবারও আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মাত্র পাঁচ মিনিটে ছানার সন্দেশ বা ছানার মিষ্টি রেসিপি।
বাসায় যদি দুধ
যদি কখনো ফেটে যায় বা কেটে যায় তখন কিন্তু টার ফেলতে হবে না, এইভাবে কিন্তু পাঁচ মিনিটে আপনি এই মজাদার খাবারটা তৈরি করতে পারবেন একদম ঝামেলা ছাড়া। চলুন আমরা প্রসেসে চলে যাই। দেখুন আমি এখানে দেড় কেজি পরিমাণ দুধ, লিকুইড দুধ থেকে আমি ছানাটা নিয়ে নিয়েছি। আমার এখানে দেড় কেজি পরিমাণ দুধ ছিল, আর আমি কিন্তু ছানাটা আজ কাটিনি, মানে ছানাটা এমনি দুধটা এমনিতেই ফেটে গিয়েছিল, সেই ছানাটা যাতে ফেলে না দিতে হয়, যাতে খুব ভালো করে একটা রেসিপি তৈরি করা যায়, এই জন্য কিন্তু আমি আজ এই রেসিপিটা পাঁচ মিনিটে তৈরি করে দেখাবো। দেখুন এই ছানাগুলোর মধ্যে আমি প্রথমে দিয়ে দিব এক চামচ ময়দা এবং দুই চামচ চিনি। এই ময়দা এবং চিনি দিয়ে তিনটা উপকরণ আমি খুব সুন্দর করে এখানে মিশিয়ে নিব। ছানাটা কিন্তু এইভাবে হাতের সাহায্যে মানে ডলে ডলে একটু মেখে নিতে হবে, এমন ভাবে মাখতে হবে যাতে এইভাবে একটু দানা দানা থাকে, পুরোটা কিন্তু ম্যাশ করা যাবে না, একটু দানা ভাব থাকতে হবে, ঠিক এই রকম। এখন আমার কিন্তু এটা মেশানো হয়ে গেছে, আমি এখন চুলায় চলে যাব। দেখুন প্রথমে আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দেবো তিন টেবিল চামচ গুঁড়া দুধ, আর এখানে দিয়ে দেবো তিন টেবিল চামচ চিনি। আমি এখানে তিন টেবিল চামচ চিনি আর প্রথমে দিয়েছিলাম দুই চামচ, মোট পাঁচ চামচ চিনি দিয়েছি। আর দিয়ে দিয়ে এক আর আমি এখানে দিয়ে দেবো একটি এলাচ। এলাচের মুখটা কিন্তু আমি ফাটিয়ে দিয়েছি, আর সামান্য এক কাপ পানি। এই পর্যায়ে কিন্তু চুলাটা আমার বন্ধই আছে। এখন আমি দুধ, চিনি এবং পানিটা খুব ভালো করে একটু মিশিয়ে নেবো, আর চুলাটা কিন্তু অন করে দিয়েছি। এই পর্যায়ে দেখুন এক এই দুধের ভিতর যখন একটা থেকে দুইটা বলক চলে আসবে তখনই কিন্তু আমি এখানে আগে থেকে যে ছানাটা তৈরি করে রেখেছি ওই ছানাটাই কিন্তু আমি এখানে দিয়ে দেব। একদম দুধটা শুকিয়ে যাওয়ার পর্যায়ে দিবেন না, দুধটা একটু যখন একটু লিকুইড থাকবে তখন কিন্তু ছানাটা দিলে দুধের সঙ্গে খুব ভালো করে মিশে যাবে আর এটা তৈরি করতেও খুব সুবিধা হবে। দেখুন আমারটা কিন্তু একটু দুধ ছিল, তরল দুধ, এই তখনই কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, আর মেশাতেও কিন্তু খুব সুবিধা হয়েছে, দেখলেই বুঝতে পারছেন। এভাবে কিছুক্ষণ একটু মিশিয়ে নিতে হবে, ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অবশ্যই লোতে থাকবে, পুরো রান্নাটাই কিন্তু একটু চুলার আঁচটা লোতে করে রান্নাটা করতে হবে। দেখুন আমার কিন্তু অনেকটা পরিমাণে পানি শুকিয়ে গেছে, আমি পুরোটা পানি এখানে শুকিয়ে নিব। এই দেখুন আরো কিছুক্ষণ আমি এখানে রান্নাটা করে নিয়েছি, আর অনবরত কিন্তু এটাকে নাড়তে হবে। দেখুন আরো দুই মিনিটের মতো আমি এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু প্যান থেকে ছেড়ে দিয়েছি। এই প্যান থেকে যখন ছেড়ে দিবে তখন কিন্তু আমি একটা পাত্রে এখানে নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু গরম অবস্থাতে শেপটা দিয়ে দিতে হবে। আমি একটা পাত্রে স্কোয়ার শেপে করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু স্কোয়ার শেপের কোনো পাত্রেও এটা সেট করতে পারেন। কোনো রকম ঘি কোনো কিছু ব্রাশ করতে হবে না, ঘি তেল আপনারা জাস্ট এটা সেট করে দিলেই হবে। অবশ্যই গরম অবস্থাতেই সেটটা করতে হবে। এখন আমি এইভাবেই কিছুটা সময় ঠান্ডা হতে রাখবো রাখবো এটা কিন্তু ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, জাস্ট এমনিতেই রাখলে হবে। দেখুন এখন কিন্তু ছানাটা পুরোটাই ঠান্ডা হয়ে গেছে, ছানার মিষ্টিটা। এখন আমি দুইটা সাইড একটু মানে কেটে নিয়েছি যাতে এটা দেখতে সুন্দর লাগে। আর এখন কিন্তু আমি এটাকে কাটিং করে নিব।
এটা কাটিং করার পরে এই পর্যায়ে কিন্তু আমি এখানে কিছুটা সময় ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেবো, জাস্ট সাত থেকে দশ মিনিটের মতো। এর ভেতরে কিন্তু এটা সেট হয়ে যাবে। দেখুন দশ মিনিট পরে আমার ছানার মিষ্টিটা কিন্তু পুরোটা সেট হয়ে গেছে। আমি দশ মিনিট ফ্রিজের নর্মাল চেম্বারে রেখেছিলাম, এখন কিন্তু খুব সহজে ইজি ভাবে এটা তোলা যাবে। দেখুন একটু এইভাবে যদি আপনি ইজি ভাবে তুলতে চান অবশ্যই একটু দশ মিনিট এটা ফ্রিজে রাখবেন, এতে করে খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি এই ছানার মিষ্টিগুলাতে একটুখানি বাদাম আমি সার্ভ করে দিচ্ছি। এটা কিন্তু জাস্ট একটু সৌন্দর্যের জন্য আর খেতেও ভালো লাগে এই কারণে। আপনারা যদি চান তাহলে কিন্তু এটা করতে পারেন, আর যদি আপনারা না চান তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। আপনারা চাইলে এখানে কিশমিশও দিতে পারেন। আমি এখানে কাঠবাদামটা দিয়েছি, দেখতে মাশাআল্লাহ খুবই লোভনীয় লাগছে। দেখুন আমার ছানার মিষ্টিটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে আর দেখতে আলহামদুলিল্লাহ অনেক লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজা ছিল। আর এটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আপনারা কিন্তু দেখতেই পারলেন খুবই অল্প সময় আর দুইটা তিনটা উপকরণ দিয়ে কিন্তু বাসায় খুব সহজে আপনি এই মিষ্টিটা তৈরি করতে পারেন। আর এটা কিন্তু বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা আজ নতুন আমার ভিডিওতে, তাই সেই সব বন্ধুরা অবশ্যই কিন্তু একটি লাইক করে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।